আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি কিন্তু গাছের ব্যবসা করি, বা হচ্ছে গিয়ে তরি তরকারি লাগাই বা বাজারে বিক্রয় করে। তো দেখেন কি সবজি চাষ করছে, ওলকপি, পাতাকপি, ফুলকপি এবং বিটকপি। এর আগে ওল লাগাইছিলাম, আমি ওলেরও ভিডিও দিয়েছিলাম। তো প্রতিনিয়ত কিন্তু কাজ করে, খুব সুন্দর পরিবেশ আলহামদুলিল্লাহ। সিসি ক্যামেরাও আছে, এই যে তত্ত্বাবধানে ডিজিটাল কৃষকের মতনই কাজ করতেছে এই আর কি। তো ওপাশেও ক্ষেত আছে, মালটা বাগানও আছে। আগেও মালটা বাগানের ছবি দিয়েছি, পেঁয়াজ লাগাইছে। মানে উনি 12 মাস কিন্তু এখানে সবজি চাষ করে। খুব ভালো জায়গা, আলু আছে সাইড দিয়ে, মানে কোনো জমি উনি ফেলায় রাখি নাই আলহামদুলিল্লাহ। তো এরকম কাজ আসলে আমার বাপি মঠবাড়ি সবচেয়ে বেস্ট বলা উচিত সবজি চাষে। ওনার কাছ থেকে অনেকে পরামর্শ নিয়ে থাকে আমার জানা মতে আর কি। তো ওনার জন্য দোয়া করবেন। এবং উনি খুব সার পানি কম দিয়ে থাকে, মোটে না দিলেও চলে সেরকমভাবে কাজ করে আর কি। পোলট্রির লেয়ার, গোবর এইগুলো দিয়ে উনি চাষ করে বেশিরভাগ সময়, যেটুকু দেখছি। আবার বেগুনের সময় বেগুন লাগাবে, কিন্তু পলিথিন দেবে, স্প্রে করবে, পলিথিন দিয়ে বেঁধে দেয়। তখন বাজারে কিন্তু 5 টাকা বেশি বিক্রি করে বাপ। ওইটা হচ্ছে বড় সাশ্রয়, বা সবাই স্বাদটাও টেস্ট হয় আর কি। মানুষের মুখে শুনছি, আমি দেখছি, আগেও ছোটোবেলায় যাইতাম, এখন আর যাই না। তো আসলে খুব ভালো লাগে এই পরিবেশটা। যাক, অনেকের এর থেকে অনেক উপকৃত হচ্ছে, সবজিটা চাহিদা পূরণ করতেছে মঠবাড়ি গ্রামের, আলহামদুলিল্লাহ। তো ওনার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।